বিয়াই হুনি কি দিঘি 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 হলো একটা, তুমি কেমন দিঘি? কাল দিকে গেলাম কত গাছ গাছ হারিয়ে নেয়, আর দেখি এই যে বাসে দাঁড়গুলা দরিয়া দরিয়া উ দেন না, অমনি নিয়ে খাড়া করে থুয়ে দিছে।
হ্যাঁ,
তো এই এক রাজ্যের মধ্যে এই দিঘি হয়ে গেছে।
মানে আগে এই জায়গায় বাজার ছিল,
বা যারা গাছ গাছের অনেকে সব ধরে ধরিয়া যেমন একখান নিয়ে খাড়া করেছে, ওইটা নিয়ে খাড়া করেছে, কারণ ধরে ধরে খাড়া করেছে সেরকম থাকে। তাহলে আসি আসি দেখতে দেখে আর আল্লাহ এখানে এত পানি এলো, এই দিকে এলো, কাল দিকে কারণ দিয়ে গাছ গাছ আজ এই আইলো কিছু এই একদিকে নিয়ে রাইতে নিতে করছে সাগর দিঘি। এরপর স্বপ্ন দেখা বিয়ে করছেন শুনছি আমি, স্বপ্নে দেখাইছিল যে কোনো বিয়া শাদি যদি যেই কোনো মাল লাগবো খালি তিনটা থাবড় দিয়ে থুয়ে দিব গাটলার উপর, আর দেখুন সব হাইড্রেন্টে উড়ে গেছে। আবার সুন্দর দিয়ে পাকড়ায় থুয়ে দেবেন, আবার আবার নামাই দিয়ে দেবেন। তা চামচ চুরি করে রাখছিল একজন, স্বর্ণের চামচটা ছিল এটা বলে চুরি করে রাখছিল। এরপর
সাগর রাজার বউ।
মানে
আর পানি বাস আবার আলু দেয় দেয়নি, ওই চামচটা চুরি করে রেখেছি।
মানে একজন নিছিল, তারপর একটা রাইখা দিছিল, এরপর থেকে আর কি আর ওটা না।
আর বিয়ে করে আমাকে বিয়ে, আমার বোনের বিয়ে, আমরা হ্যান তেন পানি থাবড়ে খেয়েছি। আর এরকম বিয়াই 500 মানুষ খাওয়া, মেয়ে সারি বান্ধা সব দেখ সব কিছু ঠিক গেছে। আর
মানে ঘাট কি এই ঘাটে ছিল এই জায়গায় না?
দিয়া পাকড়াইয়া দিয়ে আমরা উ গাটার উ ভাঙিয়ে গেছে, উঠে গেছে।
আর এই যে এটা হলো সাগর রাজার সাগর দিঘি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী সাগরদিঘী পুকুর থেকে। আজকে আমি রয়েছি ঐতিহ্যবাহী যে পুকুরটি রয়েছে, এটি হচ্ছে টাঙ্গাইল জেলার সাগরদিঘী থানায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরটি, এই পুকুরের অনেক ইতিহাস রয়েছে। তো আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এই পুকুরের ইতিহাস এবং এই পুকুর। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি মোহাম্মদ মনিরুজ্জামান। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সকলকে অসংখ্য ধন্যবাদ। কি বাড়ি না কোনো অফিস?
জার্মানির অফিস ছিল।
কাদের অফিস ছিল?
জার্মানি।
জার্মানি।
ব্রিটিশদের ব্রিটিশদের অফিস ছিল।
হ্যাঁ, আচ্ছা, এটা ব্রিটিশদের অফিস ছিল না। এই জায়গা কি আপাতত এগুলো কি বন্ধ?
না, মানে ওরা তো দেশ থেকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওই জায়গা কি হয়, কিসের হাট নাকি?
যে কবুতর কবুতর নিয়ে গেছে।
কবুতর গুলো বিক্রি করবা?
জি।
এই বাংলোটো এক সময় ছিল জার্মানিদের অফিস কক্ষ, তো এটি আপাতত পরিত্যক্ত।
আচ্ছা বিয়ে আমি বিয়ে পাকড়ে ছিঁড়ে গেছি, পরদিন আগে দেখি আর নাই, সব নামায় হারানো হয়ে গেছে। এরকম কাজ আছিল বিয়ে। আর বেশি মাত্রায় ভাই মানুষ মরছে দু তিনজন এই জায়গায়, এরপর এইরকম বন্ধ হয়ে গেল। ওই জায়গাটায় মাঘ ফাল্গুন মাস আইলে এইরকম কাতলা বোয়াল রুই এরকম।
ওই পাশে
সেই বিয়েছেন হয়েছি আমরা। কয় ভাই এত মানুষ চেষ্টা করে ধরার লিগে মাছ আর ধরুন যায় না, ডরে যাইও না কেবি মাছ এই না একটা।
এত বড় বড় মাছ, হ্যাঁ,
উনি করছে কি সয়া চুরের খেপলা মাছ উনি এক জালুয়া তাহলে মাছ ধরুন যাবে না, কারণটা কি?
কিসের জন্য ধরা যাবো না?
জাল তলে গেছে মতন ভাই টান দেয় ঠাকে জানি গাছের লাগে বাইরে দিছে জাল টানে চালায় না। উনি করছে ওনার দুইজন বলাইছে এখন তো এমনি কইছি জ্বর দি এনে কয়েক পানি বে 10 12 হাত 15 হাত পানি এনে লোক তাহলে আমি যাই আই থাকি। ডুব দিয়ে আছে যাই দেখে কি এক বুড়া বয়ে রয়েছে জাল গাম নেই আমি ধরে বয়ে রয়েছে একটা বুড়া লোক নিচে বলছে তুই আইসাত কি লিগা এনে খাও দিসাত কা হ্যাঁ আইসাত যখন তুই এই রুই মাছটা লইয়ে যাই যা, আর জাল ছাড়িয়ে দিলাম লয়ে যা, আর আইস না।
নিচে
আর ফিরিয়া যদি আহিনে কেডা নিচে যদি যদি কোষে দেয় কস তো তুই কোনো মরে যাবি লগ লগ।
উপরে গিয়ে যদি কস, হ্যাঁ,
করছে রুই মাছটা লইয়া এককাল তাই নিয়ে উড়িয়ে আইছে। বুঝতে পারছেন অন্য বাইকে যায় বাই জাল বাদ দিল একটু বলে একটা গাছে গোড়া লাগে বাইকে আছে তুমি যা জলা কেন আমি মরিয়া লেগে গেছি আর এই মাছ পাইছি কে জিগাবি না এরকম আমি মরে যাই। উনি কইছে আবার আরেকজন, উনি কইছে আর একজন তোর বলে উনি কি বলে আসে উনি কইছে কইলে বলে মরে যাবি।
হুম,
ফাইলে আমি কথা না করি মানুষ কথা কইলে মরিয়া যায়। এ কইছে কইছে ঠেউন মাছ লইয়া আর বাইকে গেছে। এই এক কান দুই কান করে বহন অনেক মানুষ জেনে গেছে যে কেরা বলে এটা তলে আছে এবং অনেক কইতে কইতে মানা করছে বলে করি এই একজন হ্যাঁ ফাইলামি কথা কইতে জায়গা ফাঁস না কেরা কই যে মানুষ মরিয়া যায় কি এর দোষ ছিল দিতে এই ফট করে যান কইছে যে অনেকটা বুড়া আছিল বুড়ার কথা কইছে মতন হে পড়ার মানুষ এই সাগরদিঘীর বগল দ্বারা আসতো না, না রে ওখানে যাওয়ার দরকার নেই কারণ মরিয়ে যাই।
বুড়ার কথা কইলে আর কি মারা গেছে,
বুড়াই কইছে যে আমার কথা কই না কোচ যদি মরিয়ে যাবি কলম, কিন্তু মানুষ বোঝো না কেউ ধরো খুঁটে খুঁটে দিয়ে কি হইব কইলে মানুষ মরিয়া যায়নি। হ্যান ত্যান কইছে ধ্যান কইছে যে এক বুড়া আছিল বুড়া জাল ধরে বসে আপনার আড্ডা আরে মাছটা কইছে ওই মাছটা লয়ে যাক আম্মুর কথা কইস না কইলে কোনো মরিয়া যাবি এ কইছে আমারে তোমরা আমি কইম না ইয়া যেন ওই তোরই কইছে মতনই
মারা গেছে। হ্যাঁ,
দি হ্যাঁ
তবে এই পাশে নাকি পুকুর ই ছিল একটা, ওই এক পাশে নাকি গর্ত, ওটা কোন পাশে জানেন?
গর্তরে উড় বাসে ওই আনে হ্যাঁ ও পানি কয়া তো অনেকে বিক্রি পারবো না
ওই যে কর্নারে না? ও আচ্ছা আচ্ছা।
কত পানি এখানে কইতে পারবো না।